আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কীরকম আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমরা King Of Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো সেটা হচ্ছে সিঙ্গেল নিডেল মেশিনে কিভাবে আপনারা নাইফ সেটিং করবেন, বা নাইফ ফাংশন যদি জ্যাম হয়ে যায়, বা যদি আপনারা জ্যাম ক্লিয়ার করতে চান, বা এই যে শেপগুলা, শেপ অনেক সময় এই শেপটা জ্যাম হয়ে যায়, জং ধরে যা, তো আমাদের এইটাও জং ধরে গেছিলো, আমরা এটাকে ক্লিয়ার করছি। যদি এরকম জং বা জ্যাম হয়ে যায়, তো আপনারা কিভাবে এই নাইফ সেটিংটা খুলে ওয়াশ করবেন, বা এই নাইফ সেটিংটা আপনারা অ্যাডজাস্ট করবেন বা সেটিং করবেন, কিভাবে করবেন, তো তা নিয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। সো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমাদের মেশিনের যে সিজার ফাংশনটা ছিল, পুরোটা সিজার ফাংশনই আমরা খুলে নিছি। তো এখন আমি স্টেপ বাই স্টেপ সেটিং করব, আপনাদেরকে দেখাবো কিভাবে এই মেশিনের নাইফ ফাংশনটা আপনারা সেটিং করবেন। সো ভিউয়ার্স, এখন আসুন আমরা কথা না বেরিয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো এখন আমরা এই মেশিনের যে নাইফের যে ভিতরে যে নাইফের বার আছে, আমরা সর্বপ্রথম নাইফের বারটাকে এদিক দিয়ে লাগিয়ে নিতেছি। আমি সর্বপ্রথম নাইফের যে বারটা আছে, বারটাকে আমি লাগিয়ে নিতেছি। এই দিক দিয়ে আমরা বারটাকে লাগিয়ে নিলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন, তো এভাবে আপনারা নাইফের বারটাকে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে তো এদিক দিয়ে আপনারা যে স্টোভার যে আছে, স্টোভার বা স্টোভার পিন যেটা আছে, স্প্রিংটা যেটা আছে, এটাকে আমরা অ্যাডজাস্ট করব। তো সর্বপ্রথম আমাদের যে এখানে যে শেপটা আছে, এই শেপটা কোন দিকে দিতে হবে। তো এখানে দেখবেন শেপটার একটা মাথা কাটা আছে, বা এখানে সার্ক্লিপটা লাগাইতে হয়। তো সেই ক্ষেত্রে আপনারা এটাকে এই শেপটাকে আপনারা এখান দিয়ে ঢুকাইবেন, এখান দিয়ে লাগাইতে হবে। তো আমি এখানে সর্বপ্রথম এইখানে শেপটাকে আমি এখানটা লাগিয়ে নিতেছি। এইভাবে এটাকে এই শেপটাকে এখানটা ঢুকাইবেন, লাগাইতে হবে যে ইয়ে আছে এখান দিয়ে শেপটাকে লাগাবেন। লাগানোর পরে এই যে এখানে যেই কলার আছে স্টোভারের মাথায়, এই কলারটা ভিতরে যে শেপটা লাগাইছি আমরা, এই শেপের এই মাথায় এটা ঢুকতে হবে, এটাকে লাগাইতে হবে এই মাথায়। তো আমরা এটাকে এভাবে মিলিয়ে আমরা এভাবে চাপ দিয়ে ধরে আপনারা এটাকে এভাবে লাগিয়ে নিতে হবে। আর ওই কলারের মধ্যে এটাকে কলারের যে গ্রুপ আছে, গ্রুপটা শেপের গ্রুপটার মধ্যে কলারটা লাগাইতে হবে। তো এইভাবে আপনারা এটাকে লাগাই নেবেন। তো আমি লাগিয়ে আপনাদেরকে দেখাবো। তো এটার একটা গ্রুপটা এইভাবে দিবেন।
এখানে প্রথমে আপনি স্প্রিংটা পরে দিতে পারবেন, সমস্যা নেই। তো এইভাবে আপনারা এটাকে এভাবে লাগিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে স্প্রিংটার যে মাথা আছে, স্প্রিংয়ের মাথার মধ্যে এটাকে এভাবে লাগিয়ে নিতে হবে। তো এটাকে এভাবে চাপ দিয়ে আপনারা এখানটা লাগিয়ে নেবেন। এই দেখছেন ভিউয়ার্স, আমি এটাকে লাগিয়ে নিলাম। শেপটাকে এখান দিয়ে চাপ দিয়ে লাগিয়ে নেবেন আর ভিতর দিয়ে কলারের মধ্যে এটা লাগবে। তো এভাবে লাগানোর পরে এখানে যে 3 mm যে স্ক্রুটা আছে, এই 3 mm স্ক্রুটাকে টাইট দিতে হবে। তো 3 mm স্ক্রুটাকে আমরা পরে টাইট দেবো। আমাদের যে এখানে যে সোলোনাইট আছে ভিউয়ার্স দেখতেছেন, এই সোলোনাইটটাকে আমরা এখানে আগে অ্যাডজাস্ট করতে হবে, কারণ এই সোলোনাইটে দিকে ওই নাইফের বার যে বার আছে বারকে ধাক্কা দিবে। তো আমরা এখানে সোলোনাইটের নিচে একটা স্ক্রু আছে, আমরা নিচের স্ক্রুটা লাগিয়ে নিতেছি। ভিউয়ার্স, আমরা আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মোবাইলে নোটিফিকেশনের জন্য যাওয়ার জন্য। তো এখানে আমরা এটাকে এভাবে লাগিয়ে নেব। তো এখানের মধ্যে ভিউয়ার্স একটা স্প্রিং আছে, তো এই স্প্রিংটা আপনারা কিভাবে অ্যাডজাস্টমেন্ট করবেন? ফার্স্ট টাইম এই স্প্রিংটার মধ্যে এখানে নাট স্ক্রুটা লাগিয়ে নেবেন। লাগিয়ে আপনারা এই নাটটার স্ক্রুটা এখানে আগে কিছু অর্ধেকটা স্ক্রু বা হাফ লাগিয়ে নেবেন, অর্ধেকটা স্ক্রু লাগিয়ে নেবেন। লাগানোর পরে এই যে স্প্রিংটা আছে, এই স্প্রিংটাকে এটার মধ্যে এভাবে চাপ দিয়ে লাগিয়ে নিতে হবে। আমি আর একটু লাগিয়ে নিতেছি। এই যে স্প্রিংটা আছে, স্প্রিংটা এখানে এটাকে চাপ দিয়ে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে আমরা নাটটাকে স্ক্রুটাকে টাইট দিয়ে দেব। তো টাইট দিয়ে দিতেছি। এটা এইভাবে মুভিং করবে, আপনারা ফলো করবেন। এটা লাগানোর পরে এটা এইভাবে মুভিং করে কিনা, এভাবে মুভিং করতে হবে। মুভিং করার পরে এই স্ক্রুটাকে ভালোভাবে ফাইনালি টাইট দিয়ে দিবেন। টাইট দেওয়ার পরে ভিউয়ার্স এখানে আমরা এই 3 মিলি যে স্ক্রুটা আছে, 3 মিলি স্ক্রুটাকে আমরা টাইট দিয়ে দেব। তো টাইট দেওয়ার আগে এখানে আমাদের কাছে মেশিনের এখানে একটা সার্ক্লিপ আছে, এই সার্ক্লিপটা লাগিয়ে হবে। তো এই বারটাকে আমরা একটু টান দিয়ে আনবো। এই যে দেখতেছেন এই গ্রুপের মধ্যে এখানে, এই যে এখানে এই গ্রুপটার মধ্যে এখানে একটা সার্ক্লিপ বসবে। তো আমরা এখানে সার্ক্লিপটা লাগাই দেব। এখানে একটা সার্ক্লিপ আছে, তো এখানে আপনারা এইভাবে সার্ক্লিপটা লাগিয়ে নেবেন। আমি সার্ক্লিপটা এখানে বসাই দিতেছি, বসাইয়ে প্লাস দিয়ে চাপ দিলে লাগে যাবে।
ভিউয়ার্স, সার্ক্লিপটা আমি লাগিয়ে নিলাম। তো এখানে সার্ক্লিপটা সুন্দর করে এখানে লাগিয়ে নেবেন, যেহেতু এখানে বারটা ভিতরে বেশি না যেতে পারে সেই জন্য সার্ক্লিপটা এখানে লাগাইতে হয়। তো সার্ক্লিপটা সুন্দরভাবে লাগিয়ে নুস প্লাসের মাথা দিয়ে চাপ দিয়ে দিতে পারেন, তো এটা লাগিয়ে দেবে। তো লাগানোর পরে আমরা এখানে 3 mm যে এই স্ক্রুটা আছে, এই স্ক্রুটা আমরা টাইট দিয়ে দেব। এই স্ক্রুটা আমরা টাইট দিয়ে দিলাম। টাইট দেওয়ার পর ভিউয়ার্স আমরা এদিকের কাজটা ক্লিয়ার করলাম। এদিকের কাজটা ক্লিয়ার করার পরে আমরা এদিক দিয়ে এখন যে নাইফের যেই দেখতেছেন মুভিং নাইফের যে বেজ আছে, মুভিং নাইফের বেজটাকে আমরা সর্বপ্রথম এদিক দিয়ে লাগাইতে হবে। তো এদিকে এভাবে মুভিং নাইফের যে বেস আছে বেসটাকে আমরা এভাবে লাগিয়ে নেব। এই লাগানোর পরে এভাবে বসাবো। বসানোর পরে এদিকে দেখবেন একটা বেস আছে, উপরের যে বেসটা, এই বেসটা এইভাবে লাগিয়ে নেবেন। অবশ্যই এই বেসটা লাগানোর সময় ফলো করবেন। এই বেসের মাথায় দুইটা ওয়াশার আছে, অনেকগুলাতে ওয়াশার থাকে, অনেকগুলাতে ওয়াশার থাকে না। তো এই ওয়াশারগুলো আপনারা এখানে এভাবে দিয়ে নেবেন। নেওয়ার পরে এভাবে স্ক্রুগুলো আপনারা লাগাবেন। এভাবে বসিয়ে সুন্দর করে আপনারা উপরে একটা স্ক্রু আছে, নিচে একটা স্ক্রু আছে, এই স্ক্রুগুলো আপনারা লাগিয়ে নেবেন। স্ক্রুগুলো ভালোভাবে লাগিয়ে নিতে হবে। সো ভিউয়ার্স, এভাবে আপনারা এই স্ক্রুটাকে এভাবে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে দেখতেছেন এটা এভাবে ইজিলি মুভমেন্ট করে কিনা এটা ফলো করবেন। এই দুইটা স্ক্রু লাগানোর পরে এটা ইজিলি মুভমেন্ট করে কিনা এটা ফলো করে নেবেন। তো ফলো করার পরে আমরা এখন এই মেশিনের যেই কানেক্টিংটা আছে, নাইফ কানেক্টিং, তো নাইফ কানেক্টিংটা কীভাবে অ্যাডজাস্ট করবেন তো আমি দেখাই দেবো। তো সর্বপ্রথম নাইফ কানেক্টিংটা অ্যাডজাস্ট করার আগে এই স্প্রিংটাকে এইভাবে লাগিয়ে নিতে হবে। যে স্প্রিংটা আছে এই স্প্রিংটাকে এভাবে লাগিয়ে নেবেন। আমি আগে স্প্রিংটা লাগিয়ে দেখাইতেছি আপনাদেরকে। এই স্প্রিংটা এভাবে আগে লাগিয়ে নেবেন। লাগানোর পরে এই নাইফ কানেক্টিংয়ের যে বার আছে এই বারটার মাথায় এটা আপনারা লাগিয়ে নেবেন।
এই মাথায় এটা এভাবে লাগিয়ে নেবেন। লাগানোর পরে তো এই যে আমরা যে স্প্রিংটা এখানে লাগাইছিলাম, তো এই স্প্রিংটাকে এখানে ফলো করতে হবে। এভাবে ফলো করে নেব স্প্রিংটাকে আমরা। এই স্প্রিংটা এখানে এটার উপরে উড়াই দিতে হবে। সো এখানে আপনারা দেখতেছেন আমি ইজিলি স্প্রিংটা এখানে ঢুকিয়ে দিতেছি। তো এই দেখছেন স্প্রিংটা লাগিয়ে নিছি। লাগানোর পরে আমি এই যে নাইফের যে বারটা আছে, এই বারটাকে এটা যদি ভিতরে ঢুকে যায়, আমরা 4 মিলি স্ক্রু দিয়ে এই বারটাকে লুজ দিয়ে আমরা নাইফের বারটাকে এদিকে বের করে আনবো। আনার পরে এখানে এই যে 4 মিলি স্ক্রুটা আছে, স্ক্রুটা হালকা হাতের উপরে টাইট দেবো। দেওয়ার পরে আমরা এখানে একটা এই নাইফের যে বারটা আছে, বারের মাথায় এখানে একটা স্ক্রু আছে, স্ক্রুটা আমরা লাগিয়ে নেব। তো স্ক্রুটা হচ্ছে কলার স্ক্রু, কলার সিস্টেমের। তো এই স্ক্রুটা এখানে আপনারা এবার লাগিয়ে নেবেন। এই দেখতেছেন আমি এইভাবে এটাকে লাগিয়ে নিতেছি। এটা কলার সিস্টেমের একটা স্ক্রু। এই স্ক্রুটা আমরা এখানে এভাবে লাগিয়ে নেব। লাগিয়ে আমি স্ক্রুটাকে ফাইনালি একটা টাইট দিলাম। ফাইনাল টাইট দিয়ে নেবেন। ফাইনাল টাইট দিয়ে আমি এখন নাইফটা আমি সেটিং করব। তো নাইফটা কতটুকু সামনে আসতেছে আমি ওইটা ফলো করতে হবে। তো আমরা এইটার ভিডিও, নাইফ সেটিংয়ের ভিডিও একটা দেওয়া আছে আমাদের এই প্লে লিস্টে, আপনারা চাইলে পাবেন। তো সিঙ্গেল নিডলের প্লে লিস্টে। তো এখানে যে নাইফের মার্কটা আছে, এই মার্কটা সম্পূর্ণ ডাউন সম্পূর্ণ চাপ দিয়ে নিচে নামিয়ে এই মার্ক বরাবর রাখে আমরা না স্ক্রুটাকে টাইট দেব। তো স্ক্রুটাকে আমরা টাইট দেবো, এটা সম্পূর্ণ নাইফ বরাবর নামিয়ে তো টাইট দিয়ে এই যে সম্পূর্ণ এই মার্ক বরাবর নামছে, নামার পরে আমরা মার্কটাকে টাইট দিয়ে দিলাম। তো টাইট দিয়ে ভিউয়ার্স এখন আমরা মেশিনটাকে রেডি করব, করে চালিয়ে দেখব যে আমাদের এই মেশিনটা সেটিং হয়েছে কিনা। তো এখন আমি মেশিনটাকে আমরা রেডি করব। তো এখানে আমি ক্যাচার পাতিটা খুলছিলাম, রোটারি হুক খুলছি, তো রোটারি হুকটা লাগিয়ে নেব। তো এই আমি রোটারি হুকটা লাগিয়ে নিতেছি। রোটারি হুক খোলা হয়েছে, যেহেতু আমরা নাইফের বেস খুলছি ভিউয়ার্স, আমরা এগুলো সব কিছু খুলছি। তো এভাবে আপনারা অ্যাডজাস্ট করবেন বা সেটিং করে নেবেন সিজার ফাংশনটা। তো ভিউয়ার্স আমি আবারও একটা কথা বলে দিই, যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মোবাইলে নোটিফিকেশনের সাথে চলে যাওয়ার জন্য। তো ভিউয়ার্স আমি এখন এই মেশিনটা রেডি করলাম, করার পরে এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো টাইমিংটা করে। সো আমি এখন টাইমিংটা করতেছি।
সো ভিউয়ার্স, আমরা রেডি করার পরে আমরা মেশিনটা চালাইতেছি। দেখতেছেন মেশিনের সুতাটা প্রপারলিভাবে কাটতেছে। তো এইভাবে যদি আপনারা মেশিনটা অ্যাডজাস্ট করেন, তা আশা করি মেশিনটা আপনারা কাজটা বুঝতে পারছেন। তো এইভাবে মেশিনটা অ্যাডজাস্ট করে নেবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিও।